আমার কাছে মনে হচ্ছে আমার থেকে আমার বাবা মা বেশি খুশি হয়েছে। অবশ্য তাদের এই খুশিটা দেখে মানে নিজের ভিতর থেকে একটা প্রাউড ফিল হচ্ছে যে না, আমি পেরেছি তাদেরকে খুশি করতে। দেখা হবে না না এটা বলতে পারবো না, বাট ইনশাল্লাহ আমরা তিনজনই ঢাকা ইউনিভার্সিটির জন্য ট্রাই করছি, যথেষ্ট পরিশ্রম করছি। আমরা চাই আমরা তিনজন যাতে একসাথে আবার ডিউর ক্যাম্পাসে ঢুকতে পারি। সবাই দোয়া করবেন। খুবই খুশি লাগছে, মানে আসলে মানে এক্সপেকটেশনের বাইরে চলে গেছে এটা। মানে এতটা এবছর যে কোশ্চেন প্যাটার্ন ছিল মানে খুবই টাফ ছিল সবকিছু মিলিয়ে, সো অনেক খুশি লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে আমার থেকে আমার বাবা মা বেশি খুশি হয়েছে। অবশ্য তাদের এই খুশিটা দেখে মানে নিজের ভিতর থেকে একটা প্রাউড ফিল হচ্ছে যে না, আমি পেরেছি তাদেরকে খুশি করতে। আমাদের জন্য আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে ছিলাম, মানে খুবই কষ্ট লাগতেছে, বাট একটা সত্যি কথা কি, আমরা একটা আমাদের একটা ই আছে না যে once a Vicky always a Vicky, তো আমাদের এই জিনিসটা থাকবে যে আমরা আজীবনই ভিকারুননিসা স্টুডেন্ট ছিলাম, এখনো থাকবো, আজীবনও থাকবো।
আমার রেজাল্ট হচ্ছে জিপিএ ফাইভ। আমার খুব ভালো লাগছে, কারণ আমার বাবা মা অনেক খুশি। আর সবচেয়ে বেশি খুশি হচ্ছে এটা যে আমার বাবা মার খুশি দেখে আমার নিজেকে সার্থক মনে হচ্ছে। যতটুকু চেষ্টা করেছি, বাবা মা যতটুকু চেষ্টা করেছে, তার ভিতরে আলহামদুলিল্লাহ সবই সৃষ্টিকর্তার ইচ্ছা, খুব ভালো লাগছে। সর্বপ্রথম আমার মা ছিল আমার পাশে, আমার মাকে জানিয়েছি, আমার মা খুশিতে কান্না করে দিয়েছে, এটাই আমার জন্য অনেক প্রাপ্তি, বড় প্রাপ্তি। হ্যাঁ, আমিও করেছি, মায়ের কান্না দেখে আমিও কান্না করেছি। অনুভূতি ছিল মানে এক্সপ্লেন করার মতো না, এতটা মানে কি বলবো ভাবার ছিল না, কিন্তু আশা ছিল যে যেতটুকু পরীক্ষা দিয়েছি ভালো কিছু করব, এই আশাটাই পেয়েছি, এটাই অনেক বড় আমার জন্য। ইচ্ছা আছে ডিউতে পড়ার, এটা সবারই ড্রিম থাকে, বাট সবার পূরণ হয় না। তবে চেষ্টা করব যতটুকু পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা।